এই ভিডিওটি লক্ষ্য করুন। চ্যাম্পিয়ন্স লিগে চেলসির বিপক্ষে ম্যাচে হারের পর রাফিনিয়াকে দৌড়ে হ্যান্সি ফ্লিকের কাছে গিয়ে কিছু বলতে দেখা যায়। পরবর্তীতে সংবাদ সম্মেলনে ফ্লিক জানায়, Raphinha তাকে বলেছিল, আমি কথা দিচ্ছি দল সামনের ম্যাচগুলোতে আরও ভালো করবে। হারের পরও রাফিনিয়ার এই ইতিবাচক মানসিকতা দলের ভেতরের বিশ্বাসের জায়গাটাই তুলে ধরে। Raphinha এখানে শুধু একজন খেলোয়াড় হিসেবে নয়, বরং কোচের ভাবনাকে মাঠে বাস্তবায়নের অংশ হিসেবেই নিজেকে দেখেছেন। এই মুহূর্তটি গুরুত্বপূর্ণ আরেকটি কারণে। Barcelona র মতো ক্লাবের হারের পর সাধারণত খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাসে ফাটল ধরে, কিন্তু রাফিনিয়ার আচরণ দেখিয়েছে ফ্লিকের অধীনে দলটির হারকে পেছনে ফেলে সামনে তাকানোর মানসিকতা অর্জন করছে। কদিন আগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে জয় আসে Barcelona র ঘরে। ম্যাচ শেষে আবারও রাফিনিয়ার আবেগঘন এক দৃশ্য দেখা যায়। ক্লান্তি আর চাপের মধ্যে হাঁটু গেড়ে বসে পড়েন Raphinha. ঠিক তখনই Hansi Flick নিজে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরেন। ওই মুহূর্তটি ক্যামেরায় ধরা পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। পরবর্তীতে Raphinha জানায়, Hansi Flick না এলে আমি বার্সা ছেড়ে দিতাম, তিনি আমাকে বলেছে আমি দলের জন্য গুরুত্বপূর্ণ। রাফিনিয়ার এই বক্তব্য স্পষ্ট করে দেয় ফ্লিক আসার আগে তার অবস্থান কতটা অনিশ্চিত ছিল। নতুন কোচ তাকে শুধু সুযোগই দেননি, বরং আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। একজন খেলোয়াড়ের জন্য এই বিশ্বাসই অনেক সময় পারফরমেন্সের পার্থক্য করে দেয়। বর্তমান Barcelona য় রাফিনিয়ার ভূমিকা শুধু গোল বা অ্যাসিস্টে সীমাবদ্ধ নয়। উইং থেকে নিয়মিত প্রেসিং, ডিফেন্সে ফিরে আসা এবং দলের গঠন ধরে রাখার কাজগুলো তিনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। ফ্লিকের কৌশলে এই ধরনের শৃঙ্খলাপূর্ণ পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ। পরিসংখ্যানে এগুলো সবসময় ধরা না পড়লেও ম্যাচের গতিপথ নিয়ন্ত্রণে রাফিনিয়ার অবদান স্পষ্ট। তাছাড়া এই দুটি ভিন্ন ভিন্ন ঘটনায় একটি জিনিস স্পষ্ট যে Raphinha বর্তমানে ফ্লিকের দলে বড় একটা ফ্যাক্টর। এই দলে আরও অনেক তারকা ও লাইমলাইটে থাকা খেলোয়াড় থাকা সত্ত্বেও গুরুত্বপূর্ণ জয় ও পরাজয়গুলোর পর কোচের সাথে একান্তভাবে রাফিনিয়াকেই দেখা যায়। সব মিলিয়ে বলা যায়, হ্যান্সি ফ্লিকের দলে Raphinha এখন শুধু একজন সাধারণ খেলোয়াড় নন, তিনি পর্দার আড়ালের একজন গুরুত্বপূর্ণ সদস্য, যিনি ফ্লিক আর অন্যান্য খেলোয়াড়দের মাঝে একটা অদৃশ্য সেতু তৈরি করেছেন। আর এ কারণেই ফ্লিকের বার্সায় Raphinha আজ বড় একটি ফ্যাক্টর হয়ে উঠেছেন। এসব কারণেই সব গুরুত্বপূর্ণ সময় সবার আগে কোচের সাথে তাকে দেখা যায়।